আচ্ছা, যে GMB reviews, এই কাজটা কীভাবে করবেন দেখেন। এই কাজের জন্য অবশ্যই আপনাকে লোকাল গাইড বা গুগল ম্যাপ অ্যাকাউন্ট থাকতে হবে এবং মিনিমাম লেভেল 4 হতে হবে। তো কাজটা খুবই সোজা। প্রথমে কি করতে হবে, আমি এই লিঙ্কে ক্লিক দেব। দেওয়ার পরে যেখানে দেখেন আমার হচ্ছে 25টা রিভিউ লেখা আছে। আপনার পছন্দ মতো যে কোনো একটা আপনি কপি করে নেবেন। ওকে, এবং কপি করার পর এই লিঙ্কে গিয়ে 4 অথবা 5 স্টার সিলেক্ট করে রিভিউটা পোস্ট করে দিতে হবে। এবং কি করতে হবে, সর্বনিচে আপনার ইউজার নেমটি লিখুন। ইউজার নেম ছাড়া নতুন অন্য কিছু লিখবেন না। ওকে, এখানে গেলাম, আমি এর মাঝে আমি কাজ করে নিই। এই যে এটা হচ্ছে আমার ইউজার নেম, এটা হচ্ছে ইউজার আইডি। এটা কপি করে যে কোনো একটা, ধরেন আমি এটাই নিব। ওকে, এখানে আমি লিখে দেব। এটা কপি করে নেন অথবা কাট করে নেন, আপনি যেভাবে ইচ্ছা নিতে পারেন। কাট করে নিন যাতে ভুল না হয়। ওকে, এখানে পেস্ট করে দেব। এখানে 4 অথবা 5 স্টার সিলেক্ট করে পোস্ট করে দেব। ওকে, ধরেন পোস্ট করে দিলাম। ওকে, আমি পোস্ট করে দেখাচ্ছি না, এখানে পোস্টে ক্লিক দিয়ে দেবেন। ওকে, ধরেন পোস্ট, সরি নো, এখানে আরেকটা কি করতে হবে, এখানে আমার হচ্ছে ইউজার নেমটা কমেন্ট করতে হবে। এটা কপি করে নিচে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ। ওকে, আপনাকে ডিটেক্ট করার জন্য যে আপনি হচ্ছে এই রিভিউটা করছেন কিনা। তারপরে পোস্ট করে দেবেন। ওকে, আমি পোস্ট করছি না, আমি জাস্ট কাজ দেখাইলাম, প্রসিডিউর আপনারা এভাবে করবেন। এখন আসেন আপনি কি প্রুফ দেবেন। প্রুফ হিসেবে আপনার গুগল ম্যাপের পাবলিক অ্যাকাউন্ট লিঙ্ক দিন। পাবলিক অ্যাকাউন্ট লিঙ্ক কোনটা, এই যে দেখেন এখানে আপনি এখানে আসবেন, আসার পরে your contribution, ওকে, এখানে ক্লিক দেবেন। এটা হচ্ছে পাবলিক প্রোফাইল। ওকে, আপনি কি করবেন, আমার কন্ট্রিবিউশন 0। ওকে, আচ্ছা, আমরা এটাই দিয়ে দিতে পারি। এটা হচ্ছে লিঙ্ক, আমরা এখানে ক্লিক দেওয়ার পর এটা লিঙ্ক। আচ্ছা, আমরা টেস্ট করে নিই অন্য কোথাও যে পাবলিক কিনা এটা। ওকে, বা আমরা কাজ করছি কিনা।
হ্যাঁ ঠিক আছে, কাজ করতেছে। এই যে দেখেন প্রোফাইল লিঙ্কটা চলে আসছে। ওকে, তার মানে প্রোফাইলটা ঠিক আছে। রিলোড দেই, ছবিটা আসতেছে না। যাক, তাহলে এখানে ক্লিক দেওয়ার পরে, your contribution দেওয়ার পরে যে লিঙ্কটা পাবো উপরে, এটা হচ্ছে আমার গুগল ম্যাপের পাবলিক প্রোফাইল লিঙ্ক। এবং এটার জন্য আপনাকে যেটা করতে হবে, যেটা বললাম, এই যে এখানে লোকাল গাইড হইতে হবে। আমার এই অ্যাকাউন্টটা লোকাল গাইডে জয়েন নাই, এখানে আপনার জয়েন থাকতে হবে। এবং হচ্ছে মিনিমাম কত চেয়েছে রিকোয়ারমেন্ট, মিনিমাম লেভেল 4 হতে হবে। ওকে, দিয়ে যদি আপনি লেভেল 4 থাকে তাহলে এই যে জাস্ট কপি করে এখানে দিয়ে সাবমিট করে দেবেন। ওকে, এটা হলো কাজ।